আজকে আপনাদের সাথে শেয়ার করব পাট শাক দিয়ে মজাদার একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি পাট শাকের বড়া করব, অনেকে পকোড়াও বলেন। সেই জন্য আমি চলে আসলাম আমাদের সবজি বাগানে। সাথে ফাহিমের আব্বু আসছিল। আজকে ফাহিমের আব্বু বাড়িতেই আছে, ও শরীরটা একটু খারাপ করছে, তাই আজকে আর দোকানে যায় নাই। তো দুজনে মিলে পাট শাকের কিছু কচি আগা তুলে নিলাম। এই রেসিপিটা করার জন্য অবশ্যই পাট শাকের উপরের কচি আগাগুলো হতে হবে, সাথে দুই তিনটা করে পাতাও থাকতে হবে। এখান দিয়ে আবার ফাহিমের আব্বু দুষ্টামি করে বলতেছে আমরা আজকে পাট শাক দিয়ে পাট শাক নিয়ে বানাবো। আরো বলতেছে বেগুন দিয়ে বানালে যদি বেগুনি হয় তাহলে পাট শাক দিয়ে বানালে তো পাট শাক নিয়ে হবে, তাই না? ওর কথা শুনে তো আমি আবার হাসতে হাসতে শেষ। এদিক দিয়ে আমরা পাট শাক তুলছি, আর ওইদিকে ওই যে আমার বাচ্চারা খেলাধুলা করতেছে গাড়ি নিয়ে। তো পরে আমি আবার এদের কাছে একটু আসলাম। এই তো দুই ভাই বোনে গাড়ি নিয়ে খেলা করতেছে। এতদিন গাড়িটা ফাহিমে চালাইছে, আর এখন সিনথিয়া চালাবে। যদিও গাড়িটা সিনথিয়া চালাইতে পারে না, কিন্তু ফাহিম এভাবে ওকে চালিয়ে ঘুরাইতে হয়, নতুবা গাড়িতে না উঠাইলে কান্না শুরু করে দেয়। এখানে আবার আমাকে দেখে দৌড়ে নেমে আমার কাছে আসছে। ফাহিমে আবার কি করে, কিছুক্ষণ বোনকে একা একা চালাবে, আবার কিছুক্ষণ নিজে সহ উঠে চালাবে। আর এই তো এদিক দিয়ে বেলা শেষ হয়ে সূর্যটা ডুবে যাচ্ছে। আর এই দৃশ্যটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম। এরপর এসে সন্ধ্যা নামাজ কালেমা পড়ে চলে আসলাম রেসিপিটা বানাতে। তো আমি সবার প্রথমে পাটের শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে যখন ধোয়া হয়ে যাবে তখন আমি পাট শাকগুলো পানি থেকে তুলে নিচ্ছি। এরপরে একটু পানি ঝরিয়ে নেব। এরপরে আমি এদিক দিয়ে বেসন দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার জন্য আমি সবার প্রথমে একটা বাটিতে পরিমাণ মতন বেসন নিয়ে নিলাম। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম একটুখানি মশলার গুঁড়ি। এই মশলার গুঁড়ির মধ্যে সব রকমের মশলাই আছে, তাই আমি একটুখানি দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এরপরে একটু খাবার সোডা দিয়ে দিলাম। যা যা লাগে সবকিছু আমি দিয়ে দিয়েছি। এবার একটু একটু করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ব্যাটারটা মিক্সড করতে করতে আমার হঠাৎ করে মনে পড়ে গেছে আমি তো এখানে আসল উপাদানটাই দেই নেই। এই তো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কালো জিরা। এই পকোড়ার স্বাদটা বাড়ানোর জন্য কালো জিরা অত্যন্ত প্রয়োজন। কালো জিরা দিলে এই পকোড়াটা অন্যরকম একটা মজা হয়, সেই জন্য আমি সবসময় পকোড়াটা ভাজার সময় কালো জিরা দিয়ে থাকি। এই তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি ভাজার প্রস্তুতি নিচ্ছি। এদিক দিয়ে ফাহিমের আব্বু কিছুদিন আগে নতুন ফ্রাই প্যানটা নিয়ে আসছে। আসলে ও নিজে এটা গিফট পেয়েছে, মূলত ওর দোকানের জন্য বিভিন্ন মালটাল কেনা, তো ওকে এটা গিফট দিয়েছে। তো ভাবলাম আজকে এটা একটু নামিয়ে নেই। যদিও আমার আরেকটা ফ্রাই প্যান আছে, কিন্তু ওই ফ্রাই প্যানটা অনেক বড়, অতিরিক্ত বড়র কারণে ওইটাতে ভাজা ভুনা করতে অসুবিধা হয়, তাই এটাই নামিয়ে নিলাম। এটা একটু মিডিয়ামই আছে। তো এই তো এদিক দিয়ে আমি ফ্রাই প্যানের স্টিকারটা তুলে ফ্রাই প্যানটা পরিষ্কার করে চুলায় বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসলে পাট শাকের আগাগুলো বেসনের মধ্যে ভালোভাবে ওপাশ ওপাশ করে চুপিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো পাট শাকের আগা এক এক করে দিয়ে দিলাম। এরপরে এপাশ ওপাশ করে ভেজে নিলাম। এই তো হয়ে গেল আমার মুসমুসে পাট শাকের পকোড়া। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে।